Anaconda anaconda.
আরে উস্তাদ
এই মারো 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 মারো, এই পালা পালা পালা, সব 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 পালা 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 পালা।
কি কই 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 সাপ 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 সাপ। উস্তাদ এভাবে চলা যাবে না,
কেন?
কারণ এখন যেখানেই যাব কিছু না কিছু চুরি করে নিয়ে আসবো। অনেকেই আমগরে নিয়া কাজ করে টাকা দেয় না, তাই কিছু না কিছু চুরি করে নিয়ে আসবো।
রাখ, এনাবন্ডা কোথায় আছে দেখ। Anaconda anaconda anaconda.
আরে উস্তাদ এনাকোন্ডা না তো, এনাকোন্ডা।
ও আরে জানি জানি জানি, রাখ। দেখ কাস্টমার কে কল দিছে।
হ্যালো, হ্যাঁ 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 সাপুরে বলছি। হ্যাঁ সাপ খারাপ আইতেছি। উস্তাদ কো? আরে এ আপনার কাছে কি?
এই পালা পালা পালা, সব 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 পালা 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 পালা।
কই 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 সাপ? আরে সাপ কই সাপ? আরে
ফোনে বললে সাপ সাপ সাপ।
আরে একজন কাস্টমার বলছে আমরা সাপুরে না।
ওহো, আমরা না সাপুরে। চল চল চল।
আরে উস্তাদ কি বলবো, আপনি তো সাপ না দেখি ফাল মাইরা লাইছে।
সারা বাগানটা শেষ সাপর যন্ত্রণায়। কিতা যে করি, একটা সাপুরে পাইলে আমি কাজটা করলাম, মানে মানে সাপুরে দোলাই দিলে আমার বাগানটা ক্লিয়ার হয়ে গেল। সাপুরে ফোন দিলাম, এত পাই না। এ রে সাপুরে ভাই, আপনারা আইছেন নি? আমার তো বাগানের যত সাপ বুঝছেন নি, ওগুলা তো আমরা ধরে নিতে আকুয়া
হ্যাঁ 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 আমরা বড় বড় সাপ ধরি বুঝছেন, কোথায় সাপ খালি আমাদেরকে
বুঝছেন নি? বড় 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 সাপ
কোথায় কোথায়
দেখান।
আছে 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 আছে, এখানে।
অ্যানাকোন্ডা কোথায়? অ্যানাকোন্ডা কোথায়? অ্যানাকোন্ডা কোথায়?
আরে উস্তাদ এনাকোন্ডা না তো, এনাকোন্ডা।
ওহো,
আমরা হলাম এই দেশের জনপ্রিয় উজা, বড় বড় সাপ ধরাই আমাদের কাজ, বুঝছেন?
হুম,
আপনি ফোন দিছেন, আমরা আসছি, আপনি কোনো টেনশনই করবেন না, আপনি শুধু আমাকে জায়গাটা দেখায় দিবেন, আমরা সাপ ধরে ফেলবো।
এই সারা বাগানে সাপ আছে, বড় বড় সাপ আছে।
এই উস্তাদ,
নাই নাই,
অ্যানাকোন্ডা আছে নি? তাইলে ধরবো না সাপ।
এই উস্তাদ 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 খাড়ান খাড়ান খাড়ান, বেচারাটা বেচারা ইয়ে পড়ছে, একটু দেখি একটু দেখি।
না অ্যানাকোন্ডা না, এখানে ধরবো না আমি। অ্যানাকোন্ডার দরকার, অ্যানাকোন্ডা।
আরে উস্তাদ সবই পাবো, এনাকোন্ডা এনাকোন্ডা না এনাকোন্ডা, উস্তাদ খালি বেড়া লাগাই, বুঝছেন? আপনি আপনি একটু অনুমতি দেন, একটু দেখি।
দেখেন দেখো, আসছি যখন একটা ধরেই যাই।
ঠিক আছে? এই কোন জায়গায় কোন জায়গায়?
এই জায়গায় ভাই, এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ।
এই জায়গায়। খাড়ান, আমি আমি আগে এই জায়গাটারে বস করে ফেলি।
হুম, দেখেন।
আপনি এক কাজ করেন, আপনি আমার ব্যাগটা ধরেন, আমি দেখি।
হুম
এই এই জায়গায় এই জায়গায় একটু, এই দেখেন, এখানে পাঁচশো কোটির ঔষধ দেওয়া মাত্রই দেখেন একটা বয় আসতেছে না, একটা সাপের একটা বয় আসছে না?
হুম হুম হুম,
খাড়ান দেখতে আছি। এই বাঁচবি না বাঁচবি না বাঁচবি না, আমি দেখতে আছি।
আরে ভাই এ বড় সাপ, সাপ সাপ বড় সাপ।
এই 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 আসছে, আসছে আসছে।
হ্যাঁ
ও যাবি কই, যাবি কই? বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নেই, বাঁচার উপায় নেই। এই আসছে।
সাপ ভাই, সাপ, বড় সাপ
সাপুরের দয়, এই আমার উস্তাদের দয়, আমার উস্তাদের চোদ্দ গোষ্ঠীর দয়, পাঁচশো খড়ির দয়। খারা খারা, খামড় দিবি না, এই খামড় দিবি না, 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 খামড় দিবি না। এই
সাপ কি আপনার মাইরে সাপ কি মারে?
আমরা ইন্টারন্যাশনাল, আমরা সাপ ধরে রাখি না, ধরে মেরে ফেলি।
আপনি কি রে সাপুরে? সাপ মাইরা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো সাপ থেকে মুক্ত করাই আমাদের কাজ। আপনাকে আমরা সাপ মুক্ত করেছি, আপনার বাগানটা সাপ মুক্ত করেছি।
হ্যাঁ।
উস্তাদ এসে এই সাপটাকে মেরে ফেলেছে, মানে আপনি এখন সাপ মুক্ত। এখন বুঝেন আমরা কত বড় ইন্টারন্যাশনাল সাপুরি। ভাই ঠিক আছে, ইয়ে করেন, এই ব্যাগটা দেন, আর ইয়ে করেন, ভালো থাকেন, বুঝছেন?
আপনার তো এই সাপ মাইরে আপনার বন্ড সাপুরে। এই মারো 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 শালা।
উস্তাদ, দুই তিন দিন তো হয়ে গেল সাপটা ধরতে পারলাম না।
হ্যাঁ, আরে বড় সাপ দরকার, অ্যানাকোন্ডা অ্যানাকোন্ডা অ্যানাকোন্ডা।
আরে উস্তাদ খালি কি ভুলভাল খালি জপতি আছে, অ্যানাকোন্ডা
যাই জানি বড় সাপ দরকার, অ্যানাকোন্ডা অ্যানাকোন্ডা।
ধর্ম নেই এখন তো, পকেটে তো টিয়া পয়সাই নাই, বুঝছেন?
আসে আসো আসো, একটা একটা ধরলেই হবে।
উস্তাদ চলে যাই।
যাই।
আরে সাপুরে, সাপ সাপ
হ্যাঁ কোথায় সাপ, কোথায় সাপ, কোথায় সাপ?
কই?
এদিকে এদিকে সাপ।
কোন দিকে?
কোথায় কোথায় সাপ?
সাপ সাপ বড় সাপ, বড় সাপ।
বড় সাপ আছে নি? বড় অ্যানাকোন্ডা অ্যানাকোন্ডা।
না, অ্যানাকোন্ডা নাই, অ্যানাকোন্ডা নাই।
এ আরেকটা ধরবো না।
আরে উস্তাদ আসেন, পকেটে টাকা পয়সা নাই, দেখি।
আরে অ্যানাকোন্ডা নাই, ধরবো না, বড় সাপ দরকার।
আরে উস্তাদ দেখি, দেখি, আসেন।
সাপ সাপ।
কোথায় সাপ? দাও ধরতাম না। এই মেশিন বাইর কর।
উস্তাদ এত মানুষের সামনে।
আরে বাইর কর, নাহলে ধরবো কিভাবে? বাইর কর।
আরে উস্তাদ ধরেন।
সাপ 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 সাপ।
কি উস্তাদ এই মেশিন বের করে সাপ সাপ কই?
এত ছোট সাপ ইন্নাল, এই এই সাপ বা করছো।
আরে উস্তাদ উল্টা পাল্টা দড়ি লইবনি।
তুই মেশিন দিবি না আমারে?
আরে মেশিনই তো আপনি উল্টা পাল্টা আপনি কোনটা কইছেন ওখানে দইলা ফেলাইছেন আপনি আমার মেশিনও।
দে মেশিন দে।
এ উস্তাদ,
হ্যাঁ,
আরে আমি আপনার শিষ্য কি জন্য, আপনি কষ্ট করবেন কেন? আরে আমার কাছে দেন।
আরে আমি এনাকোন্ডা ধরবো,
আরে উস্তাদ আপনি খালি দেখেন, যা করার আমি করবো উস্তাদ। আমি আমি আপনার শিষ্য না?
তুমি ধরবা?
চলেন, হ্যাঁ চলেন, যাই যাই।
আচ্ছা ধরো।
এই কোন জায়গায় চলেন।
এই যে বড়
আরে ভাই উস্তাদের অনুমতি নিয়ে এলেছি, আসেন এখানে। ঠিক আছে, আপনি আপনি থাকেন, দেখেন আমরা সাপুরের কেরামতি। দোহাই লাগে আমার উস্তাদের দোহাই, আমার উস্তাদের সদ্য গোষ্ঠীর দোহাই, আমার পাঁচশো কড়ির দোহাই। এই সাপু, এই সাপ যেখানেই তাকাস বাইর হতে হবে আজ।
কিরে সাপ পাইছ?
আরে উস্তাদ আইতেছে তো।
এনাকোন্ডা কোথায়?
আরে এনামত না তো উস্তাদ, এনাগন্ডা
কি আরে জানি জানি, কোথায় সাপ কোথায়?
আইতেছে আইতেছে।
ওরে বাবা রে, সাপ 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 সাপ
আরে আমার উস্তাদ কই? এ উস্তাদ কই? এভাবে কি হয়? আরে উস্তাদ গাছে কি?
সাপ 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 সাপ।
আরে উস্তাদ, উস্তাদ, আরে আরে কে সাপ? নামেন নামেন।
আরে এনাকোন্ডা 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 এনাকোন্ডা, সাপ সাপ।
এনাকোন্ডা, এনাকোন্ডা, ও নয়, ও নয়। উস্তাদ, উস্তাদ শুনেন, এই ছাতার মাথার ব্যবসায়ীটা ছাড়ি দিই, বুঝছেন নি?
এই বেটা, এই রে ফেললে খামু কি?
খাইবেন কি? সাপ দেখবার আগেই আপনি উঠেছেন গাছও, আমি যাই কি খালো, বুঝছেন নি? ইটা ব্যবসা বাদ দেন আর অন্য ব্যবসা লই, বুঝছেন নি? আর বিন বাজাইয়া আর খাবইতো না।
ফালা ফালা ফালা।
খড়ি মরি জরি ইটা ইটার আর দরকার নাই উস্তাদ।
সাপ।
এখন থেকে মাছের ব্যবসা শুরু করতে, বুঝছেন নি? লঙ্গি মঙ্গি করলি মুনি। এক কাজ করি উস্তাদ, ওখান থেকে আইন খেত খামলা দেনি শুরু করে দিই।